আমি এটা জীবনেও খাইছি না, আজ ইয়া তারপরে যাইমু। তোমরা কার কার বাড়িতে এরকম পুদিনা পাতার গাছ, এইটাইন গুটাই লিতে লাগবো একদম চিনি টিনি বোর্ডটা দেখে। তোমরা যদি কোনোদিন বেশি। হ্যালো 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 বন্ধুরা, আই গেছে তোমরার সিলেটি মাইয়ার নতুন আরেকটা ব্লগ লইয়া। হ্যাঁ, সিলেটি মাইয়ার তো কাজই ওটা, প্রত্যেকদিন তোমরারে নতুন নতুন ব্লগ দিত, বুঝছো? তো যাই হোক, আজকে আমি আই গেছি আরেকটা নতুন ব্লগ লইয়া। আর তোমরা ব্লগটা লাস্ট পর্যন্ত দেখিও, এটাই আমার তোমরার কাছে অনুরোধ। আর যদি ভালা লাগে একটা ফলো করি দিও, বুঝছো? আমার পাশে থাকিও। তো বেশি আজকে বকবক করতাম না, আমি এমনিতেই সবসময় বেশি বকবক করি, সবে কয়। যাই হোক, আজকে আমি বানাইমু আমার হাতের special শরবত, কিন্তু শরবতটার নাম জানি না, এটার মধ্যে অনেক কিছু অ্যাড হইব। আমি এটা জীবনেও খাইছি না, আজকে আমার মাথাত জানি না কিতা লাগি আইডিয়াটা আইছে, আজকে বানাইমু। তো চলো এখন ভিডিওটা স্টার্ট করি। তো গাইস, এখন আমি আইছি পুদিনা পাতা নেওয়াত। এই শরবতে কিন্তু পুদিনা পাতা দিতেই লাগবো, নাইলে কিন্তু শরবতটা একটুকু special হইতো না। তো এখন আমি আই গেছি পুদিনা পাতা নেওয়াত, আর তোমরারে দেখাইমু আমার মায়ে কতটা পুদিনা পাতার গাছ লাগাইছইন, অনেকটা হই গেছে। আর এখান থেকে দুই তিনটা তুলিয়া লইয়া যাইমু। তো চলো আগে তোমরারে দেখাইলাই, আর আমিও পাতাটা তুলিলাই। ওই দেখো, এখানো যতটা আছে গাছ, এটা হইলো কি সব পুদিনা পাতার গাছ, আর এর মধ্যে মধ্যে অনেকটা ঘাসও উঠে গেছে। তো এখান থেকে আমি দুই তিনটা পুদিনা পাতা লইলিমু, আর লইয়া তারপরে যাইমু। তোমরা কার কার বাড়িতে এরকম পুদিনা পাতার গাছ আছে কমেন্টে কইও। তো ওই দেখো, আমি এখন লইলিছি, আর এগুলা নিয়ে এখন ধুইয়া তারপরে দিতে লাগবো। তো গাইস, ঘরে আইয়া আমি জিরা আর গোলমরিচ ভাজি লিছি, আর এখন এগুলা গুঁড়া করমু। কিন্তু গুঁড়া করার আগে আমি একটা বাটির মধ্যে লই লিছি একটু বেশি করি জল, যেহেতু শরবত, শরবত কিন্তু আমি একটু বেশি খাই, যদি কম বানাই তারপরে আবার ঝগড়া, তো এর থেকে একটু বেশিও বানাইলে। এখন আমি এখানের মধ্যে দিলাইরাম এক টুকরা আমের সটি আর চাইর টুকরা লেবু, একদম পাতলা পাতলা করিয়া লেবু কাটছি। আর এরপরে মনে হইলো যে আর একটু লেবুর রস দরকার, এই চাইর টুকরা লেবুয়ে তেমন রস হইতো না, এটার লাগি আমি আর অর্ধেক টুকরা লেবুর থেকে একটু বেশি করিয়া রস লই লিছি। আর এখন একটা প্লেটের মধ্যে যেগুলা আমি ভাজা করে রাখছিলাম, জিরা আর গোলমরিচ ওটা গুঁড়া করছি, আর লইছি পুদিনা পাতা ছেঁচিয়া, আর একটু লবণ আর একটু বেশি করিয়া কিন্তু চিনি লইছি, চিনি একটু বেশি লাগবো এটার মধ্যে, ঠিক আছে? তো তারপরে এটা একে একে আমি সবকিছু দিলাইছি এখানের মধ্যে, একটু বালা টিকে দিতে লাগবো। দেওয়ার পরে গাইজ কিতা হইতাম, দেখিয়াই দেখো কিরকম জিব্বা জল আর, কিন্তু জানি কিন্তু খাইতে পারতাম না, আগে তো বানাইতে লাগবো। একে একে সবকিছু দেওয়ার পরে আগে যে দিছিলাম আমের সটি, ওই আমের সটিটা এখন মানে ভিজিয়ে একটু নরম হইছে, তো এইটারে আমি একটু মাখাই নিলাম জলের সাথে। তো মাখানির পরে একটু বালাটিকে মাখাইতে লাগবো। গাইজ, চামচ দিয়ে বালাটিকে এটা গুটাই লিতে লাগবো, একদম চিনি টিনি যেটা দেওয়া হইছিল মশলাগুলোর সাথে জলরে মিক্সড করে দিতে লাগবো, তাইলেই না আসল স্বাদটা আইতো। আমার এখন মিক্সড করা শেষ। ওই শরবতটা একটা গ্লাসের মধ্যে লইরাম, কারণ এখন এটা আমি
ভাবতেও পারছি না যে শরবতটা দেখতে অত সুন্দর হইব। জানি না আমি নিজে বানাইছি করি এরকম কইরাম না সত্যিকারে সুন্দর হইছে, এটা তোমরা কমেন্টে কইও। সত্যি দেখতে এটা আলাদাই
এখন এরকম মনে হয় যে একদম গরম টরম কিছু লাগে না, মন প্রাণ একদম সবকিছু ঠান্ডা হয়ে গেছে এই শরবতটা দেখে। তোমরা যদি কোনোদিন বেশি গরম লাগে তাইলে তোমরা এই শরবতটা ট্রাই করতে পারো। তো গাইস, আমার শরবত রেডি হয়ে গেছে, আর এখন আমি এটা খাইমু, খাইয়া তোমরারে কইমু যে খাইতে কতটুকু স্বাদ। তো চলো খাই দেই। অসাধারণ, আর কিছু কইতাম না, জাস্ট অসাধারণ। তোমরা বানাইয়া খাইয়া দেখিও। আর আরেকটা কথা, এটার তো নাম আমি জানি না, তো সবে একটা কমেন্টে এটার একটা নাম দিয়া যাইও, এই শরবতটার নাম কিতা হইতে পারে, ঠিক আছে? আর বানাইয়া কিন্তু অবশ্যই খাইও, আর বাড়ির সবরে খাওয়াইও, অসাধারণ স্বাদ। আমি আজকে এটা প্রথম বানাইছি, ঠিক আছে? তো আজকের ভিডিওটি কতটুকু ভালো লাগলে like, share, comment করিও, আর আমার পাশে থাকিও, বেশি বেশি করে সাপোর্ট করিও। তো চলো, টাটা।